তো এখানে অলরেডি দুধ জাল হচ্ছে, এটা হচ্ছে টোন্ড মিল্ক। আপনারা যে কোনো মিল্ক নিতে পারেন, ডেয়ারি মিল্ক হোক বা প্ল্যান্ট বেসড মিল্ক হোক, যেটা হোক নিতে পারেন। তো আমি একটুখানি জাল করে নিচ্ছি, একজনের জন্য বানাচ্ছি। তো এখানে হাফটা আপেল আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এইটুকু মানে পরে ইউজ করে নেব। এখানে আমি ওই গোলাপ খাস আমটা একদম ছোট ছোট ব্লক করে করে কেটে নিয়েছি, আপনারা র্যান্ডাম কেটে নিতে পারেন যেরকম ইচ্ছা। এখানে আমি একটুখানি সাবজা সিডস দুধে ভিজিয়ে নেব। আপনারা সাবজা সিডসের পরিবর্তে শিয়া সিডসও ব্যবহার করতে পারবেন। এবার এর মধ্যে একটু দুধ ঢেলে নেব, জল দিয়েও ভেজানো যেতে পারে। তো এরকম 15 থেকে 20 মিনিট এটা দুধে ভেজানো থাকুক, তারপর এটা ফুলে যাবে। তো এটার সাইডেই রাখছি এখন। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ওটস। এখন দেব হচ্ছে এটা ছোলার ছাতু, এটা বাড়িতেই দেশি ছোলা কিনে বানানো এই ছাতুটা। তো এই এক চামচ মতো দিচ্ছি। এরপর আপেলের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি দুটো কাঁঠালি কলা ব্যবহার করছি। এই সাইজগুলো কাঁঠালি কলার তো ছোট হয়, তাই আমি দুটো নিচ্ছি। এক্ষেত্রে কলাগুলো যত বেশি পাকা হবে তত কিন্তু খেতে ভালো লাগে। এখানে দানা ছাড়ানো কিছু খেজুর আছে, তো আমি তিনটে মতো খেজুর নিচ্ছি। খেজুরটা দিয়ে দিলাম। এখানে কয়েকটা চীনা বাদাম নিচ্ছি, গ্রাউন্ড নাট, কয়েকটা কিশমিশ আর কাজু। এগুলো আপনারা খানিকক্ষণ ভিজিয়েও রাখতে পারেন, আমি আর ভিজাচ্ছি না।
আপনারা আপনাদের পছন্দের যে কোনো রকমের কিন্তু ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারবেন। আখরোট, পিস্তা, আমন্ড, যেটা আপনাদের খেতে ইচ্ছা হয়। এখানে কিছু সিডস মিক্স আছে, তার মধ্যে আছে হচ্ছে sunflower seeds, flax seeds, watermelon seeds আর পামকিন সিডস। এবার এটা উপর থেকে একটু ছড়িয়ে দেব। এটা দেখেছেন, দুধটা পুরো সোক করে একদম শুকিয়ে মতো গেছে আর ফুলেও গেছে। এটা যদি জলের সঙ্গে ভিজিয়ে রাখা হতো তাহলে কালারটা আপনারা একদম পারফেক্ট বুঝতে পারতেন। এবার এটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি 1.5 চামচ মতো কিন্তু সাবজা সিডস ব্যবহার করেছি। এর সমস্ত উপকরণ কিন্তু বলে চলে গেছে। এবার আমি উপর থেকে দুধটা দিয়ে দেব, একটু মিক্স করে দিই।
আচ্ছা,
তাহলে রেডি হয়ে গেল আমাদের হাই ফাইবার ব্রেকফাস্ট।
এটা খাবে কখন মানুষের, মানে সবাইয়ের জন্য?
এটা ব্রেকফাস্টেই খেতে পারে এবং যে কোনো কেউ খেতে পারবেন, বিশেষ করে যারা ওয়েট লস করছেন বা জিম এক্সারসাইজ করেন টরেন আর কি, তারা সবাই খেতে পারবেন। আর যে কোনো ধরনের ফ্রুটস এখানে ব্যবহার করা যেতে পারে, যেটা আপনাদের খেতে মনে হয় বা যেটা দুধের সাথে খেলে কোনো রকম প্রবলেম হবে না, সেই রকম ফল কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে আর খুব স্বাস্থ্যকর।
এখনের মতো টাটা, পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।